আমি ব্রোকলি দিয়ে মাছ দিয়ে আমি ঝোল বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ ব্রোকলি। আমি এই ব্রোকলি দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ আলুও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি মাছটাকে ভেজে নিয়েছি। এখানে 4 পিস মাছ আছে। মাছ ভাজাটা দেখাইনি, মাছ তো সবাই ভাজতে পারো। আর এখানে মাছ ভাজার তেলেই দেখো আমি এই ব্রোকলি আর আলুটা ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা যে ব্রোকলিটা আর আলুটা আমি ভেজে নিয়েছি। এই ব্রোকলি কিন্তু খুবই নরম হয়, দেখতে পাচ্ছ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি তরকারিটা বানানোর জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এখানে দেখো দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি মশলা করে নিয়েছিলাম। আমি যখনই মশলা করি অনেকটা করে করে নিই। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, রসুন, শুকনো লঙ্কা সব পেস্ট করে নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, কাশ্মীরি লঙ্কাটা আমি দিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা, ভালো করে মশলাটা কষে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু আমি অল্প করে জল দিয়ে নেব। এখানে দেখো আলুটা আর ব্রোকলিটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, মশলা ধোয়া জল। এখানে দেখো বন্ধুরা, আমি তরকারিটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম। এই দেখো আলু টালু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। ব্রোকলিগুলো দেখো কত সুন্দর হয়েছে দেখো। কিন্তু ফুলকপির থেকে ব্রোকলিটা কিন্তু খুবই নরম হয়। আর এই কপিটা কিন্তু, ব্রোকলিটা কিন্তু ডাক্তারও খেতে বলে, কেননা হার্টের পক্ষে এই কপিটা খুবই ভালো। আর এখানে দেখো আমি মাছটা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এখানে দেখো বন্ধুরা, আমি মাছগুলো ঝোলে দিয়ে দিয়েছি, ওপর দিয়ে ধনে পাতাও দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে ধনে পাতা দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্রোকলি দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে তোমাদের দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন কিন্তু বন্ধুরা ব্রোকলির দামটা একটু কমেছে, তোমরা একবার হলেও এরকম ব্রোকলি দিয়ে মাছ দিয়ে ঝোল খেয়ে দেখতে পারো, দুর্দান্ত কিন্তু খেতে লাগে বন্ধুরা এই ঝোলটা। যদি ভালো লেগে থাকে একটুও এই ভিডিওটা, যদি একটুও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।